এখন জীবনের থেকে সময়ের দাম অনেক বেশি। মানুষ নিমন্ত্রণ করলে এখন মানুষের বাড়ি খেতেও যায় না, সেই সময়টুকু নেই। হ্যাঁ, সেই মূল্যবান সময় আমাদের জন্য আপনারা দিয়েছেন, এর থেকে পরম পাওনা আর কি আছে। তার আগে বলবো, আমরা সবাই জানি 10 যেখানে ওপরওয়ালা সেখানে, তাই না? এই 10 জন যারা একত্রিত করেছে যে কমিটি, সেই কমিটির জন্য একটা ছোট করে হাতের ভালোবাসা হোক। Thank you, ধন্যবাদ। আপনারা জানেন এই প্রোগ্রামটা দুদিন আগে ছিল, প্রাকৃতিক দুর্যোগ কারণে আজ পিছিয়ে এনেছে। যারা আজকের এই অনেক প্রচেষ্টা, যাই হোক চেষ্টা করবো আপনাদের মনোরঞ্জন করানোর জন্য। তো এটা টাকা নয়, এটা আপনাদের আশীর্বাদ। এই বিজয় পতাকার সম্মান রাখার মতো ক্ষমতা আমার নেই, আমি ভালো বলতেও পারি না, ভালো বক্তাও নই, ভালো বোঝাতেও পারি না, ভালো শিল্পীও নই, আপনাদের গ্রামের শিল্পী। তো যাওয়ার সময় বিজয় পতাকার সম্মান রাখার জন্য ছোট করে একটুখানি মূল্যবান সময় নষ্ট করতে করতে বিদায় নেব। স্বরলিপি লিখে দিতে ভালোবাসার ভাষা দিয়েছে, পাছে সে কোথাও প্রেমিক হারায়, প্রেমে তাকে বুকে নিয়েছে, সে যে রয়ে গেছে চোখের তারাতে, ভারত পলক ফেলো না, হে আমার স্বপ্ন সাধনা, ভুলব না কখনো এ গান। তুমি না, আমি না, কেউ না। এত নয় নয় শুধু গান, হে আমার স্বপ্ন সাধনা, ভুলব না কখনো এ গান। তুমি না, আমি না, কেউ না। এত নয় নয় শুধু গান, এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না, আমি না, কেউ না। রবে যতদিন এই যে ভুবন, রয়ে যাবে সূর্য সোনা। রবে যতদিন এই যে ভুবন, রয়ে যাবে সূর্য সোনা। যতদিন ফুল ফুটবে শাখা, বুকে নিয়ে শিশির কোনা, সাজবে প্রেম, গানে কেসে দেবে গানের শুভ কামনা। এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না, আমি না, কেউ না, এ তো নয় নয় শুধু গান, এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না, আমি না, কেউ না, তুমি না, আমি না, কেউ না।